দ্বিতীয়ত, আপনি ল্যাপটপের ম্যানুফ্যাকচারিং ডেটটা দেখবেন, অর্থাৎ আপনার ওই ল্যাপটপটি কতদিন ইউজ করা হয়েছে। যেহেতু একটা পুরাতন ল্যাপটপ কিন্তু এক, দুই থেকে তিনজন, চারজন, পাঁচজন, অনেকজন ইউজ করার পরে আপনার হাতে আসে। তো ওই ল্যাপটপটি কতদিন ইউজ করা হয়েছে আপনি সেই ম্যানুফ্যাকচারিং ডেট, অর্থাৎ ল্যাপটপটি ওপেন করা হয়েছে কবে থেকে, সেই ডেটটা আপনি দেখবেন কিভাবে। তা চলুন আমি আপনাদের কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
তো গাইজ, আমার কম্পিউটারের উইন্ডোজ বাটনটি আমি এখন প্রেস করব। প্রেস করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো আমি এখানে এখন টাইপ করব রান। রান অপশনটি লেখার পরে এরকম ছোট নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমি জাস্ট লিখব সিএমডি। সিএমডি লেখার পরে ওকে বাটন প্রেস করব। ওকে বাটন প্রেস করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো আপনারা এখানে একটু ছোট্ট একটা টিপস লিখবেন, আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি system info dot E X E, system info dot E X E. Then আপনি ইন্টারে হিট করবেন। ইন্টারে হিট করার পরে এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো আপনারা এখান থেকে বায়োস ভার্সন অপশনটা বেছে নেবেন। তো আমি এখান থেকে বায়োস ভার্সন কোথায়, আমি জাস্ট এখান থেকে বেছে নিচ্ছি। দেখতে পাচ্ছেন উপরে এখানে বায়োস ভার্সন, আপনি জাস্ট এই বায়োস ভার্সনের ডাইনে দেখতে পাচ্ছেন একটি ডেট লেখা আছে। এই ডেটটা হচ্ছে এই ল্যাপটপের ম্যানুফ্যাকচারিং ডেট, অর্থাৎ এই ডেটে এই ল্যাপটপটি ওপেন করা হয়েছে। তো আপনারা জাস্ট এভাবে দেখে নেবেন।